আসসালামু আলাইকুম। ট্রিপল সেভেন জয়াতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ভেরিফাই করবেন এবং ডিপোজিট করবেন, উইথড্র করবেন, সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো খুব ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। অ্যাকাউন্টের অফিসিয়াল লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। একশো পার্সেন্ট বোনাস নিতে কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের একটি নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার ক্ষেত্রে প্রথম অক্ষর বড় অক্ষরে, তারপর ছোট অক্ষরে, তারপর শেষে দু একটা সংখ্যা বসিয়ে দিবেন। এরপর হচ্ছে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটি পরের ঘরে বসিয়ে দিবেন, তারপর হচ্ছে নিবন্ধনে ক্লিক করে দিবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে পাসওয়ার্ডটি সেভ দিয়ে দিবেন। এরপর অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচের কর্নারে সদস্যতে একটি ক্লিক করে দিবেন। এরপর সুরক্ষা কেন্দ্রে একটি ক্লিক করে দিবেন। এরপর প্রথমে আপনাকে আপনার ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে, এর জন্য ব্যক্তিগত তথ্যে একটি ক্লিক করে দিবেন। প্রথমে আপনাকে একটি নিকনেম বা ইউজার নেম দিতে হবে, তারপরের ঘরে হচ্ছে একটি আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপরে ঘরে হচ্ছে আপনার ফুল নেম দিতে হবে, এরপরে ঘরে হচ্ছে নাম্বার দিতে হবে, ঠিক আছে। এই যে আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে সব কিছু দেওয়া হলে জমা দিনে একটি ক্লিক করে দিবেন। এখন হচ্ছে আপনাকে টাকা উইথড্র করার জন্য একটি ই ওয়ালেট সেট করতে হবে। তো দেখেন এই যে ই ওয়ালেট বাটনে এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এরপর ই ওয়ালেটে ক্লিক করে দিবেন। আচ্ছা, যদি আপনার নগদ নাম্বার থাকে তাহলে নগদ নাম্বার দিবেন, যদি বিকাশ থাকে তাহলে বিকাশ সিলেক্ট করবেন। তো আমার বিকাশ, তো আমি বিকাশ সিলেক্ট করে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। এর নিচের করে হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এই পাসওয়ার্ড হচ্ছে প্রথমে যে পাসওয়ার্ড দিয়েছিলেন এই পাসওয়ার্ড দিলে হবে না, আপনাকে নতুন করে একটা পাসওয়ার্ড দিতে হবে। এর নিচের করে সেম পাসওয়ার্ডটি আবার দিয়ে দিবেন আপনারা। পাসওয়ার্ডটি আবার অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনাদের মনে রাখার জন্য। পরবর্তীতে টাকা উইথড্র করার সময় আপনাকে এই পাসওয়ার্ড প্রয়োজন হবে। তারপর জমা দিনে একটি ক্লিক করে দিবেন। জমা দিনে ক্লিক করলে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো একটি ব্যাগে ক্লিক করে দিবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড ডান। এখন আপনারা চাইলে এই অ্যাকাউন্ট দিয়ে ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন এবং বিভিন্ন ধরনের গেম খেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।